ও পুরোটা ইয়া করে দেবো।
আপনি এইখান দিয়ে ওই মাথায় দিয়ে আগে যেতে পারবো, আপনি এই দিক দিয়ে আমি এই দিক দিয়ে।
ফইরেন না আবার, ফইরেন না।
ঠিক আছে, ওকে দাদা, ক্যামেরা রেডি?
হ্যাঁ রেডি।
পারবে? হ্যাঁ, রেডি, 1 2 3 গো।
এদিকে জায়গা কম তো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি দাদা।
এইটা আমরা খাই।
Okay, this one for me.
আসলে এই যে দুধের সিস্টেম।
পুরাই খাবারের বুস্ট। আপনি একটু ক্যামেরাম্যান হন একদিনের জন্য, জাস্ট ফর ওয়ান ডে। কি সুন্দর বাতাস রে ভাই। Hello guys, welcome back to my channel. Khub Besto চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসছি মূলত একটা সুন্দর একটি natural পরিবেশে। পিছনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মালয়েশিয়া। তো আজকের ব্লগটা মূলত একটু ভিন্ন রকম। আমাদের সাথে আমাদের কিছু ফ্রেন্ডস আছে। আজকে আমরা ফুড আনবক্সিং করব ওনারা ক্যামেরার পিছনে। তো আজকে এই জায়গাটা, পরিবেশটা আজকে আমাদের প্রথমে ফুড আনবক্সিং এর পরে এইখানে natural কি কি আছে আমরা ঘুরে ঘুরে সব দেখবো এবং পাশাপাশি আপনাদেরকেও দেখাবো। তো চলুন শুরু করা যাক। দাঁড়ায় আছি খুব সুন্দর একটা ইসের উপরে, মানে এটা কি বানাইছে এটা আমি জানি না, এটার নাম মূলত নিচে লেখা আছে। তো আজকে এইখানে মূলত আমাদের ফুড আনবক্সিং হবে, এর পরবর্তীতে আমরা ঘুরে ঘুরে আরো বিভিন্ন জায়গা দেখাবো। সো এটা মূলত এইভাবে সিঁড়িতে ওঠা লাগে এখান থেকে। তো এই জায়গার পরিবেশটা যদি দেখাই, তো আমি এখন আছি বর্তমানে সিঙ্গাপুরে। এটাকে বলে Kranji ওয়াটারওয়ে। তার পাশেই এখানে খুব সুন্দর নদী, এটাকে বাংলাদেশে নদী বলে। এটা নদী ছোটখাটো। আর ওই পাশে যে দেখা যাচ্ছে, ওই পাশে যেগুলো দেখা যাচ্ছে, এই পাশে ও পাশে হলো মালয়েশিয়া। তো মালয়েশিয়া জোহর বারু হচ্ছে ওই পাশে, আর আমরা হচ্ছে সিঙ্গাপুরের এই পাশে। তো আজকে আমরা এখানে আসছি মূলত natural কিছু natural যে পরিবেশগুলো আছে, প্রাকৃতিক সৌন্দর্য, এগুলা নিয়ে আজকে কথা বলবো। তো এখন আমরা কিছু খাবার নিয়ে আসছি, অনেক ক্লান্ত আর খুব বেশি মারাত্মক লেভেলের গরম আজকে। হ্যাঁ, আজকে মারাত্মক লেভেলের গরম, যার কারণে শরীর টরীর ঘেমে গেছে, মাথা দিয়ে ঘাম বের হচ্ছে, পানি বের হচ্ছে। হ্যাঁ, তো এই যে ভাই ব্রাদার বসে আছে আমাদের রাসেল ভাই। রাসেল ভাই কি অবস্থা?
পার্কে আছি। হ্যাঁ, অবস্থা ভালো।
হ্যাঁ, পার্কে। এই যে আর এক বাংলাদেশি ভাই, ভাইয়ার নাম যেন কি ভাইয়া?
ভাই লিটন রায়।
লিটন রয়, লিটন রয় ভাই। আর এই হচ্ছিল আমাদের রাসেল ভাই। তো বন্ধুরা, আজকে কোথায় কোথায় ঘুরতে যাব, কি কি দেখাবো, তার আগে প্রচুর গরম, ক্লান্ত লাগছে, আমরা এখানে একটু ফুড রিভিউ করব। মানে ফুড রিভিউ বলতে গেলে তেমন কিছু না, বিশেষ কিছু না, বাট একটা অ্যারেঞ্জমেন্ট করছি, আমরা ওটা এনজয় করব, পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব। ওকে, let's start. আমরা এখন শুরু করি। আজকে আমাদের কি আনবক্সিং হবে রাসেল ভাই? ফুড আনবক্সিং নাকি?
হুম।
তো আসলে ফুড আনবক্সিং না, জাস্ট খাবো, এক একটা করে আনবক্স করে করে দেখাবো। প্রচন্ড গরম, মারাত্মক লেভেলের। ও আচ্ছা, আমাদের তো নিচে বসার একটা ই আছে। তো
তুমি তো দেয়া যায় মাঝে মধ্যে বাইয়া থাকে।
এটা হচ্ছে advance new table cloth. Table cloth দিয়ে কি করবো, আমাদের দরকার হলো নিচে বসার, হ্যাঁ, ফ্লোর ম্যাট।
ফ্লোর ম্যাট।
তো এটা আমরা টেবল ক্লথে টেম্পোরারিলি ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করব। ওকে, এটা পাচ্ছেন কেন? আজকে তো আমাদের
কি লজ্জা হয়েছে?
আজকে রাসেল ভাই আমাদের ইউটিউবের
প্রথম আকর্ষণ।
প্রথম আজকে আমাদের ভিডিওতে। তো রাসেল ভাই একটু লজ্জা পাচ্ছে, don't worry, লজ্জার কিছু নাই, ঠিক আছে?
তুমি তো লজ্জার কথা কই আমার আসলে লজ্জা হওয়াইতেছ।
তো না ভাইয়া, আর এক ভাইয়া আছে, ভাইয়া দূরে বসেন, আসেন ভিতরে আসেন, এদিকে আসেন, বসেন।
এদিকে
তো আপনি একটু এদিকে আসেন। তো খাবারের পর্বে শুরুর আগে আনবক্সিং নাম্বার 1, এটা কি জিনিস? ও এটা হচ্ছে হলো একটা ফয়েল, অ্যালুমিনিয়ামের ফয়েল, মানে যেটার মধ্যে খাবার দাবার রাখে। Let's put it here.
ময়লাগুলো একটার ভিতরে রাখলে সুবিধা হবে, চাকুটা টাকুটা।
হ্যাঁ, সেকেন্ড আনবক্সিং, এটা হচ্ছে হলো চাকু, একটা ছুরি। হ্যাঁ, এটা কি?
এটা ফুড নাইফ না সিরামিক নাইফ না?
সুন্দর একটা, না আছে ভিতর ভিতরে আছে।
Food ceramic knife,
এটা একটা খাবার।
fruit knife with case.
এটা মনে হয় ইয়ে সিরামিক নাইফ।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
না না, এটা স্টিল।
দাম আছে।
সুন্দর আছে। হ্যাঁ,
দারুণ
2 টাকা দাম মাত্র, এটা $2, মানে বাংলাদেশের 160 টাকার মতো, $2।
দারুণ।
তো আসলে এটার প্রয়োজন ছিল না, বাট আমরা কিছু ফ্রুটস আনছি যার কারণে এটা লাগবে। That's it. Put it here.
চোখ টোক কানা করে দিও না, এটাই রাখো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ময়লাগুলো এই জায়গায় রাখতেছে।
ওকে, তারপরে আনবক্সিং কর। এটা কি? এটা হচ্ছে হলো ফল টুকাই টুকাই খাওয়ার জন্য আর কি।
সফট সফট স্টিক না না,
হ্যাঁ, তো সবার জন্য একটা একটা করে স্টিক।
খাবারের খবর নাই।
খাবারের খবর না, আনবক্সিং হয়ে গেছে, এটা বন্টন হয়ে গেছে। আচ্ছা, আমার জন্য এখানে একটা রাখি। হ্যাঁ, তো that's it. And এটা তো আর কিছু দেখার নাই। এত গামাইতেছি কেন ভাই?
আসলে তো গরম লাগছে।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে এটা হচ্ছে একটা chips, Jack and Jill potato chips. তো এটা একটা পটেটো চিপস, আর কিছু না। তারপর হচ্ছে ও, এটা হলো একটা মিল্ক ড্রিঙ্ক, হট কিট, এটা চাইনিজ একটা ড্রিঙ্ক বাট দুধের, বেশ ভালো। হ্যাঁ, এটা মানে হ্যাঁ হ্যাঁ, এটা হট কিট, এটা একটা ভালো drink.
হালাল হালাল।
So that's one unboxing. আরো একটা আছে, আর এটা হচ্ছে হলো Monster energy drink, Red Bull টাইপের, বাট এটা একটু এক্সপেন্সিভ, $2.70 একটা। So this one for me. এরপর হচ্ছে হলো KitKat bite, chocolate for you brother. And then finally আমাদের আজকে যেটা এত উদ্দেশ্য, চাকু মাকু। এটার কাজ হচ্ছে যে আজকে আমরা এখানে ম্যাঙ্গো খাবো প্রাকৃতিক পরিবেশে, সিঙ্গাপুরে বসে মালয়েশিয়ার বর্ডারে, সিঙ্গাপুরে মালয়েশিয়ার বর্ডারে আমরা আজকে ম্যাঙ্গো খাবো। এটা হচ্ছে হলো থাইল্যান্ডের সুসু ম্যাঙ্গো। হ্যাঁ, সুসু ম্যাঙ্গো ভাই, সুসু মানে তো দুধ না মালয় ভাষায়, তো এটা থাইল্যান্ডের সুসু ম্যাঙ্গো। তো তিনটা বড় সাইজের ম্যাঙ্গো আছে। হ্যাঁ, এটা 3.50-র মতো নিচে সম্ভবত, 3 টাকা 50 পয়সা।
তিনটা,
হ্যাঁ হ্যাঁ, ও এখানে ইয়া বিল আছে, এখানে বিল কোনটা কত দাম নিচে এখানে লেখা আছে। তারপরে ড্রাগন ফ্রুট ভাইয়া, dragon fruit
ময়লা রাখার জায়গা আছে। দেশে নিয়ে গেছিলাম।
you like, right?
হ্যাঁ, দেশে নিয়ে গেছি।
I know you like. And then dragon fruit একটা না কিন্তু তিনটা, তিনটা,
তিনটা, 3 4 3 9, ভালোই তো।
এ আর একটা। আর সবার জন্য
টিস্যু আগে কি টিস্যু খামু?
টিস্যু পেপার। ঘামেতে গরমে অবস্থা খারাপ ভাইয়া, টিস্যু পেপার নেন, একটু কপাল মুছেন। হ্যাঁ, তো যাই হোক, ব্যাপক পরিমাণে টিস্যু স্টকে আছে, কোনো প্রবলেম নাই।
তোমরা আগে টিস্যু খান লাগবো।
তো
কি যা কইছিলাম
বালাই তো, ম্যাঙ্গো তো বালাই।
বন্ধুরা, পরিবেশ আসলে অনেক সুন্দর। ভাই ব্রাদার সবাই প্রবাসী সিঙ্গাপুরের। তো আজকে বন্দর দিনে, তো আজকে চলে আসলাম একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে, Kranji. এখানে সিঙ্গাপুরের মডার্ন সিটি যেটাকে বলে, মডার্ন সিটি না, তার থেকে একটু কান্ট্রি সাইডে, অর্থাৎ মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের যে বর্ডার, মাঝ দিয়ে একটা নদী গেছে, সেই নদীর পাশেই মূলত সিঙ্গাপুরেই আমরা আছি এই পাশে।
নদী ধারে দেখা সুন্দর, দারুণ।
তো এখানে খুব সুন্দর একটা স্ট্রাকচার, একটা বড় ভালো একটা স্থাপনা, যেটার উপরে আমরা এখন বসে আছি।
জোহর প্যানেল
সবাই এখানে দাঁড়ায় ছবি তুলে, দূরে বিভিন্ন পাখ পাখালির ছবি তুলে, তারপরে কুমির দেখে, অনেক কিছু করতে আসে। তো আজকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখার আগে প্রথমত যেটা করব, সবাই ক্লান্ত, সবার মুখ দেখে মনে হচ্ছে সবাই একটু খিদা লাগছে। হ্যাঁ, তো তেমন কিছু অ্যারেঞ্জ করতে পারি নাই, জাস্ট কিছু ড্রিঙ্কস অ্যান্ড ফ্রুটস। আমার কাছে এগুলো হেলদি মনে হয়েছে, সুপার শপ থেকে আসার সময় এগুলো নিয়ে আসছি।
অল্পের জন্য তো কুমির দেখতে পারলাম না।
So
কুমির কুমির
কি কর
guys, those you are not understanding my language, I'm speaking in Bengali. So we are now, we have dragon fruits and mangoes and some other drinks.
দেখছেন আপনি?
Huh?
তবে ছিল ওই জায়গায় শব্দ পান পানি।
Okay brother, I know you can feel it well.
hmm Hmm
I believe you are the best mango peeler. I mean like
কিন্তু পরে তো হাত দেবো ময়লা।
না, ছুরিতে ধার আছে, সমস্যা নাই, কেটে গেলে এখানে ব্যবস্থা আছে।
এটা তো ইয়া করা লাগে না, সোলা লাগে না অবশ্য।
হ্যাঁ
তাহলে কেমনে জানি ভাই এটা
এটা এমনি আমরা কেটে দেন, সুলন লাগবে না এটি।
জানি তো ভাই আপনি পারেননি, আমি তো বাউটা বুঝতেছি না।
না না, আমরা করে আরে আমার হাত ঘামা আছে।
হ্যাঁ পারতেছি না, ধরেন
করেন, একজন করলেই হয়, একজন করলেই হয়।
না কেমনে কাটুম পরে,
না, এটা না কইলাম যে ইয়া সহকারী কেটে ফেলান সবচেয়ে ভালো হবে, কষ্ট কম হয়।
কিন্তু এটা তো শক্ত মনে হইতেছে, যদি পরে খাওয়া না যায়
আচ্ছা, এটা যে পটেটো চিপস, এই চিপসটা কিন্তু অনেক টেস্টি। হ্যাঁ, এটা
ওই যে আর একটা ইয়ে
হয়েছে হয়েছে, আর লাগতো না, লাগতো না,
কেমন লাগবে না।
চিলি ফ্লেভার, একটু ঝাল আছে।
হালকা
আর এই যে ড্রিঙ্কসটা, এটা হচ্ছে হট কিট মিল্ক বেভারেজ, চাইনিজে লেখা, এটা সম্ভবত লেখা হট কিট মিল্ক ড্রিঙ্ক, মানে ভালো আর কি, মানে মিল্ক শেক টাইপের।
ওখানে ওয়ান টান লেখা দেখা যাইতেছে, ওয়ান টান।
হ্যাঁ, আর ড্রাগন ফ্রুটস তো আছেই, জাস্ট সিম্পল। আর এখানে এটা হচ্ছিল মনস্টার এনার্জি ড্রিঙ্ক।
এই নদীর নাম জানো নাকি মানুষটা কও?
না, এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছিল sungei buloh Kranji, sungei buloh
crunchy.
নদীর নাম
Kranji. নদীর নাম কি এটা?
জোহর চ্যানেল।
জহুর চ্যানেল না? ও সরি, আমার ব্রাদার পুরানো লোক, উনি ভালো জানে, আমি জানি না, যার কারণে এটা হচ্ছে জহুর চ্যানেল, তাই না?
এটার ইতিহাস কইয়া যাবে এটা কি হয়েছিল কি হারবা?
হ্যাঁ, ইতিহাস ইতিহাস কি?
দ্বিতীয় বিশ্বযুদ্ধে কি হয়েছিল এই জায়গায়?
না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস তো আজকে পড়ে আসি নাই, সো আজকে ইতিহাস বলতে পারবো না। আজকে শুধু এতটুকুই, ফুড রিভিউ, আনবক্সিং ফুড।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে কি হয়েছে? এটা এটা লে
হ্যাঁ,
এই জায়গায় থেকে ইন্ডিয়ান সৈন্যরা বিদ্রোহ করছিল। ওই যে
সবাই কুমির দেখা নিয়ে ব্যস্ত, এখন আমরা ফল খাবো। এই হচ্ছে আমাদের ম্যাঙ্গো আর ড্রাগন ফ্রুট কাটা শেষ, তো প্লিজ শুরু করেন। আজকে ফল দিয়েই হোক, হেলদি খাবার। ওকে দাদা, ট্রাই করেন, বিসমিল্লাহ, শুরু করেন ভাইয়া, দেখি মিষ্টি কিনা।
আচ্ছা ভাই খান ভাই,
গুড।
এটা আগে খাওয়া লাগবে।
নাম্বার ওয়ান গুড
এটা আগে খাইতে হবে, নাহলে ম্যাঙ্গো টেস্ট লাগবে না।
ম্যাঙ্গো টেস্ট লাগবে না, এটা টেস্ট।
আচ্ছা ভাই, তো আজকে মূলত আমি আর রাসেল ভাই আসছি, পাশাপাশি আরো দুইটা আমাদের দেশি ভাই যোগ হয়েছে। সো এটা আপনি খান ভাইয়া, এটা খান, এটা খান, এটা আমার।
খালো
এটা এনার্জি ড্রিঙ্ক, এটা আনছিলাম একটা, এটা কোনো অ্যালকোহল ড্রিঙ্কস বা এই জাতীয় কিছু না, জাস্ট এনার্জি ড্রিঙ্ক। তবে একটা পুরো খাইতে অনেক বেশি কষ্ট হয়।
এত ফল আনছো, ফল তো শেষই করা যেত না।
I will give you a bit. You want this one?
তুমি খাও।
Half. I will give you half.
মিঠা লাগে।
না, মনস্টার মিঠা না, একটু।
হুম
এটা বোধ হয় মিল্ক লেখা।
সেই জিনিস। কিন্তু প্রথম খাইলে যারা খাইলে মনে করবে যে মদ খাচ্ছি, বাট এটা মদ না, এনার্জি ড্রিঙ্ক।
ইয়ার মতো আর কি।
হ্যাঁ,
না, ওই যে
এনার্জি ড্রিঙ্ক।
ট্রাই করে দেন। এটার দাম হচ্ছে $2.70, মানে বাংলাদেশের কয় টাকা? 2 টাকা 70 ডলার।
3 8 24, 240।
হ্যাঁ,
এটাই রেড বুলের বাই, রেড বুলের বাই এটা।
রেড বুলের দাদা, এটা দাদা, রেড বুলের দাদা। 2 টাকা 70 পয়সা কত হইলো?
Red Bull system, Red Bull system.
এখন হলো 80 টাকা করে রেট, তাহলে এটা হচ্ছে 8 আর 16, 160 টাকা, 160 টাকা প্লাস আর ওইখানে কত, 50 টাকা, ওই 210-20 টাকার মতো হবে। মানে singapore ডলারে বাংলাদেশি টাকায় 210। আর বাংলাদেশের আছে কিনা জানি না, কত দাম নেয় আমার জানা নাই। বন্ধুরা, আমাদের ফল খাওয়া শেষ। এখন হাঁটতে যাব, অনেক বেশি ক্লান্ত, পেট ভরে গেছে ফল খেতে খেতে। 3টা আম, 3টা ড্রাগন ফ্রুট, 4 জন লোক খেয়ে শেষ করতে পারি নাই। তো এখন আমরা নিচে যাব, যে এই পুরো এলাকাটা, Kranji এলাকাটা আশেপাশে কি আছে ঘুরে দেখাবো। ভাইয়া
হুম,
আপনি একটু ক্যামেরাম্যান হন একদিনের জন্য, জাস্ট ফর ওয়ান ডে।
ওকে,
দেখেন আবার পড়ে যায় না। আসেন, ওয়াইড অ্যাঙ্গেলে মারা আছে।
অসুবিধা নাই, কিন্তু ওটা তুমি দেখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেফটি। আচ্ছা এই দিক থেকে, ও এটার নাম হচ্ছে কি যেন,
ফান্টাইল পট।
ফ্যান্টেইল পোর্ট। সরি, তখন এটা বলতে পারছিলাম না, নামটা মনে ছিল না। Fantail port. Forest park. ও এইদিকে সুন্দর একটা রশির ব্রিজ আছে, ওই দিকটা যাই, এই ভিতর দিয়ে একটা রশির ব্রিজ আছে, সুন্দর সুন্দর একটা রশির ব্রিজ আছে। আসেন যাই।
আপনি যান, আপনি দত্তাছে
রাসেল ভাই মুসকি মুসকি হাসি, আপনি ক্যামেরাটা সুন্দর করে ধরেন।
ইয়া কই দিন কই হেরা দুই নাচানাচি আরম্ভ করছে ইয়া দিয়া।
এটা হচ্ছে
ওই দেন কেরাইছে দেন আপনি, ওই দেন না কেডা।
কে military bridge, military bridge. তো গাইস, আপনারা যারা Khub Besto channel দেখতেছেন, একটু দয়া করে সাবস্ক্রাইবটা মেরে দিয়েন, পরবর্তীতে আরো নতুন ভিডিও আসবে। We are now on the Jhulonto bridge. <laughs> Okay, brother, come.
আসলে আছে রে
এটা দেখি, এটা দেখি দুলে ভাই, চলেন তো ভাই।
দিন না বলছে না দেবো গা।
ছিড়া বিড়া পড়ে যাম না তো, এটা পচা মনে হইতেছে।
হ্যাঁ এটা পচা, কিন্তু এখানে ই আছে, এটার মধ্যে দিয়ে আপনার ময়লা আছে। Wait, let me do some exercise.
পচা বললেই তো ময়লা আছে।
হ্যাঁ কি সুন্দর বাতাস রে ভাই, অসাধারণ।
খাওয়াটা একটু জুলুম হয়ে গেছে।
অনেক বেশি খাওয়া হয়ে গেছে না ফল। So guys, subscribe, subscribe. নতুন নতুন আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব দিয়ে রাখেন। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আমি আরো নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো।
জঙ্গলটা কত দেখান, কি জঙ্গলের মতো আইছে
হ্যাঁ
দেখাও, তুমি দেখাও কিভাবে জঙ্গল দেখাবে না।
কি
জঙ্গলটা দেখান না।
জঙ্গল তো দেখতেছে, হাইটে যাইতাছি না, জঙ্গল দেখলে আবার ভয়ও পাইতে পারে। তো আজকে কিন্তু সিঙ্গাপুরে আমরা কোনো মডার্ন সিটি বা মানে খুব হাইটেক বিল্ডিং, তারপরে অনেক মানুষজন, খুব ট্রাফিক, আজকে আসছিল প্রাকৃতিক পরিবেশে ঘুরতে। এখানে গাছগাছালি, পাক পাখালি।
বট গাছ না, বট গাছ না পাকড় গাছ?
এটা তো বট গাছ রে ভাই, এটা কি গাছ?
না পাকড় গাছ, পাকড় গাছ বট গাছের প্রজাতি, বট গাছের মতো কিন্তু বট গাছ না।
পাকড় গাছ কি তা? ও কিন্তু এর তো কোনো গোড়া নাই দেখা যায়।
হ্যাঁ।
কতগুলো দেখছেন, সবগুলো একটা ইয়া নাই লাগে। তো এই Kranji_park আসলে এখানে কিছু ওয়ার্নিং দেওয়া আছে। এটা হচ্ছে caution, tree branches may fall, do not enter during bad weather. So এখানে ঝড় বাতাস হতে পারে, ঝড় বাতাস এরকম যে বড় বড় গাছগুলো আছে ভেঙে পড়তে পারে। তো বলতেছে এখানে যারা টুরিস্ট আছে বা যারা এক্সপ্লোর করতে আসে, so be careful when the weather is not good condition. And then no bicycles are allowed, no motorized vehicle, no pets. হ্যাঁ তো এখানে এগুলা কি? এগুলা
আমি ফুলের ছবি নিয়ে যাই।
ফুলের ছবি। এগুলা কি শাপলা নাকি? এই যে এগুলা শাপলা তো না বোধহয়।
তাতে জায়গা শেষ।
আমি এখানে ওই গুড়গুড়েল দেখছিলাম, ওই যে বড় গুলারে, যেটা কুমিরের মতো, কিন্তু কুমির না, দেখতে কুমিরের মতো।
কুরিয়াল এই থানকুনি পাতা,
এগুলো কি থানকুনি পাতা?
টেকা পাতা কি জি খাইলে জি মজা।
সিঙ্গাপুরে থানকুনি পাতা এলো কোত্থেকে? এদিকে আসলে থানকুনি দেখি
টেকা পাতা ওই যে আমরা তো কয়
হ্যাঁ, আমরা বর্তমানে খাইছিলাম
না তো, এটা না, এই গন্ধ নাই।
হে হে এইটা না, হ্যাঁ চিনে না, হ্যাঁ কি হ্যাঁ চিনে না।
হ্যাঁ
এটাই।
এটাই,
এটাই থানকুনি পাতা, এটাই টেকা পাতা কয় আমগো দিকে কয় টেকা পাতা।
কিন্তু এটা তো একটা ঘ্রাণ আছে, এটা আলাদা।
আম বাংলাদেশ অন্য ডিজাইন না ও তো এই আমগো হলো প্লেন না, এটা হলো প্লেন। হ্যাঁ
ও এই কথা।
দেখো এনে খালি করে রয়েছে। বাংলাদেশে যে দেখলাম না, তুমি যে একটা ভালো সময় কাটাবে, একটা ভালো জায়গা খুবই অভাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে জায়গায় আছে মোটামুটি মানে এই জায়গায় মানুষে
গাঞ্জুটি মালজুটি বাবা খোর গাঞ্জুটি বাবা খোর সব বেরিয়েছে।
এই জায়গায় একটু ভালো আছে।
এই জায়গা যদি বাংলা
কারণ ওদিকে গিয়া ওরা শেল্টার বুঝেন না, জায়গা দোকান নাই, ওদিকে গিয়া ঘুরে সরকারে বানাই দিয়ে গেছে আমগুলো গিয়া সারা জায়গা দরকার।
আচ্ছা, কারো যদি প্রাকৃতিক ডাক দিয়ে থাকে কাউকে, তাহলে আপনারা ওয়াশ করে ফ্রেশ হয়ে নিতে পারেন। পরবর্তীতে আমরা অন্য পাশে যাব, অন্য সাইডে আরো কি কি আছে ঘুরে দেখবো। সবাই খাওয়া দাওয়া করে একটু টায়ার্ড, আমার মনে হয় প্রকৃতির ডাক পড়ছে, একটু যাই ভিতরে ওয়াশ করে আসি।
না,
এই বোতলটা বেড়ে ভরে লে।
হ্যাঁ হ্যাঁ, যাবেন না?
আমার আর জানলাম না। না, হ্যাঁ
Are you sure brother? <laughs> Don't complain again.
তাহলে
এটা অনেক কিছু ইয়ে আছে, জীব জন্তু ইয়া গ্লাসের মধ্যে ইয়ে করে
কি?
কি
এর ভিতরে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাকে আমরা এখন ওয়াশরুমে যাই একটু।
কি ক্যামেরা নিষিদ্ধ নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই
আজকে খুব বেশি মানুষ নাই এখানে।
দেখেন কত বড় ইয়া মাছ, ইয়া মাছ, ইয়া মাছ দেখেন কত বড় শৈল মাছ।
কি মাছ? শোল মাছ। শোল মাছ আইলে কোথেকে এখানে?
দেখেন আপনি কত বড় মাছ, খালি আপনি দেখেন
আরে ভাই, কচুরিও আছে, দেখেন কি সুন্দর।
মাছ দেখেন আপনি।
Watch out for crocodiles, stay clear of the water's edge. মূলত এখানে যেই নদী বা যেই ছোট ছোট কূপের মতো যেই জায়গাগুলো আছে, এখানে ক্রোকোডাইল থাকার সম্ভাবনা আছে, মানে কুমির। এটা কখন আসে কোন সময় আসবে কেউ জানে না, বাট বেশ কিছু ওয়ার্নিং সাইন এই জাতীয় কিছু দেওয়া আছে, জাস্ট ফর সেফটি, যে আপনি আপনার রেসপন্সিবলি আপনি নিজে নিজের নিরাপত্তা ঠিক রেখে আপনি ঘোরাঘুরি করবেন। কারণ কখন কুমির কোন দিক দিয়ে আসে আসলে কেউ বলতে পারে না। তবে যথেষ্ট ফেন্স দেওয়া আছে, বেড়া দেওয়া আছে, বাট তারপরেও তো ফেন্স তো এনাফ না, তাই না?
দূরে থেকে
অ্যান্ড then চলেন আমরা একটু এদিক দিয়ে বের হব, বাইরে যাব।
না, দূরে থেকে
কে? সো হ্যাঁ, Yeah, I know, I know. You have a craving for that.
কি দেখছি, দূরে থেকে দেখছি ওই একটা উঁচা জায়গায় খাড়িয়া দেখছি নদী দিয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ। তো আমরা একটু পরে সিঙ্গাপুরে একটু গ্রাম, কাম্পং এরিয়া,
জেনে মালয়েশিয়া আর singapore এর মধ্যে নদী আছে না, সেটাই
এখানে কিছু গ্রাম্য পরিবেশ আছে। আমরা একটু পরে একটু গ্রাম্য পরিবেশ দেখব যে ওখানে আসলে কি কি আছে।
দুই জায়গায় মাঝখান দিয়ে
অ্যান্ড এখানে চাষও হয়, গ্রিন হাউস পদ্ধতিতে সিঙ্গাপুরে চাষ হয়।
ওই পার মালয়েশিয়া, এই পার singapore,
আমরা পরবর্তীতে ওইটাও ট্রাই করবো আপনাদেরকে কভার করার জন্য।
দুইটা দিকে একটা।
ছিল কি দেখেন, এরা তো মাছ ধরতেছে, কিন্তু মাছ কি এখানে আছে? কি মাছ ধরে কে জানে। পানি কিন্তু অনেক নেমে গেছে।
বাটা হ্যাঁ যাও।
তো জোয়ার আসলাম তো অনেক আগে, জোয়ার ছিল কোন সময়? সকালে?
সকালে।
হ্যাঁ, সকালেই থাকার কথা না। So guys, thank you for watching my videos. Those are watching my videos, and please make sure to subscribe so that I can make new videos and you will get notified when the new videos is uploaded. আপনারা সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকে ছুটির দিনে এতটুকুই। এদিকে ঘুরতে আসলাম। এইদিকে আসলে অনেক বড় এরিয়া, সব জায়গায় ঘুরে দেখানো সম্ভব না। যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরও অনেক বেশি জায়গা ছিল, পারলে ঘুরে দেখাতে পারতাম, বাট অনেক বেশি ক্লান্ত লাগতেছে। তো আজকে এতটুকুই ছিল। সো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব দিয়ে রাখেন। প্রতি সপ্তাহে চেষ্টা করব নতুন জায়গায় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।